যেটা সংস্কৃত যদি বাংলা ট্রান্সলেট করা হয়, যথার্থ ধর্মকে বাদ দিয়ে যখন মানুষ অধর্মের দিকে চলে যায় তখন গ্লানি ভাবতি ভারতা, ভারতের বুকে দুঃখ কষ্ট নেমে আসে। তখন ঈশ্বর দুঃখ কষ্ট নামিয়ে দেন কিসের জন্য? যাতে মানুষ ওই প্রতিষ্ঠিত ধর্মকে বাদ দিয়ে অধর্ম চালু করছে। আর এই শ্লোক দিয়ে আমি প্রমাণ করেছিলাম যে ইসলাম একমাত্র ধর্ম। কেন? যারা ইতিহাস সম্পর্কে জ্ঞান রাখেন তারা জানেন যে ইসলামে এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল এসেছে। তো এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল তারা মানে অনেক বছর করে নবুয়তি জিন্দেগি পেয়েছে। তো লজিক্যালি যদি আমি বলি, তা প্রত্যেক নবী রাসূল যদি এক বছর করে নবুয়তি জিন্দেগি পায় তাহলে ইসলামের বয়স কত? আপনারাই জাজমেন্ট করেন ইসলামের বয়স কত? জি, অটোমেটিক্যালি অনেক বছর বয়স। তাহলে সনাতন ধর্মের বয়স কত? সাড়ে চার হাজার বছর। এখন প্রাচীন ধর্ম কোনটা? ইসলাম ধর্ম হয়ে যায়। আর সেটাই তাদের ধর্মগ্রন্থে বলছে, যখন প্রতিষ্ঠিত ধর্ম রয়েছে, যেটা আগে থেকে প্রতিষ্ঠিত, কিন্তু মানুষ এটাকে বাদ দিয়ে মানুষ নিজের ইচ্ছে মতো স্মরণ করছে, ধর্ম পালন করছে, আমি তাদের উপর আযাব গজব নাজিল করি, যেটা তাদের শ্রীমদ্ ভগবদ গীতা সাত না চার নম্বর অধ্যায় সাত এবং আট নম্বর শ্লোকের ভিতরে স্পষ্ট বলছে। অর্থাৎ আমি আপনাদের এটা বোঝাচ্ছি যে আপনারা যারা নিজেদের ইচ্ছে মতো, আমি সনাতনী বন্ধুদেরকে বলছি, ভাই এবং বোনদেরকে বলছি যে আপনারা আপনাদের নিজেদের মতো চলছেন, এটা শুধু আপনাদের থিওরি অনুমান, এটা ধর্মগ্রন্থের থিওরি নয়। ধর্মগ্রন্থের থিওরি বলছে যে সমস্ত ধর্মকে বাদ দাও, শুধুমাত্র এক ঈশ্বরের ধর্মকে প্রাধান্য দাও। তাহলে বোঝা যাচ্ছে যে ইসলাম ধর্মের বয়স অনেক, যেহেতু এটা প্রাচীন ধর্ম, তাদের ধর্মগ্রন্থ থেকে আমি প্রমাণ করেছি, আলহামদুলিল্লাহ আমার ডিবেটের ভিতরে আমি এটা প্রমাণ করেছি। যদি আপনি বলেন তাহলে খ্রিস্টান ধর্ম না, খ্রিস্টান ধর্মে সেদিন থেকে হয়েছে যেদিন আপনার যীশু খ্রিস্টের জন্ম হয়েছে।